দুই, তিন, পাঁচ।
হলো না। পাঁচের পরে কি হয়?
এক, এক, দুই, তিন,
ছয়।
চার।
চার, পাঁচ। জানি না,
কি?
জানি না।
তাহলে এখন কি করব? পিঠে কি লাঠি ভাঙবো? তুমি বলো। তুমি চার না বলে পাঁচ বলেছিলে, তারপরে ছয় বলতে হবে,
পাঁচ, ছয়,
তারপরে সাত, সাত, আট,
পাঁচ, সাত, আট,
নয়,
নয়,
দশ।
দশ।
পড়া পারো না কেন? পড়তে বসো না
পড়তে পারবো না।
কেন?
দাঁড়াই চাইতে পারবো না,
কে পড়াশোনা না করে শুধু মোবাইল? পিঠে পুর মেরে পিঠ ফাটাই দিব। দেখছো, আমাকে মেরে দিল। আমি কি করব এরকম বাচ্চা? একটুও পড়াশোনা করতে চাই না, সারাক্ষণ মোবাইল, সারাক্ষণ মোবাইল।
মাদ্রাসাতে দিয়ে দাও।
এবিসিডি পারে না, এক দুই পারে না, কিচ্ছু পারে না। এই বলো তো, হেড মানে কি?
জানি না।
আই মানে কি? আই মানে কি? আই মানে কি? নোজ মানে কি? নোজ মানে কি বলো?
নন মানে মুখ।
নোজ মানে মুখ?
হুম,
নোজ মানে নাক না?
না,
মাউথ মানে কি তাহলে? মাউথ মানে কি?
নিবে।
একটা পড়াও পারছো না। মাউথ মানে জিহ্বা, মাউথ মানে মুখ।
হুম,
টাং মানে কি তাহলে? টাং মানে কি?
দিবে টাং মানে,
জিহ্বা।
দিবে টাং মানে
টুথ মানে কি
তিত মানে কি?
বলো?
বলো।
বেলি মানে কি? বেলি মানে কি? বেলি মানে চোখ। পড়াশোনা সব ভুলে গেছো? পড়াশোনা সব ভুলে গেছো? সারাক্ষণ দুষ্টুমি আর পড়াশোনাগুলো সব ভুলে গেছে। হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি বলো? হ্যান্ড মানে কি? আবার বলো তো, হেড মানে কি দেখি পারো কি?
পারি না,
কি?
পারি না।
ঠিক আছে, সকালকার নাস্তা বন্ধ। সব কিছুই যখন পারছো না তাহলে নাস্তাও দিব না।
শুধু আমাকে দিবে।
একটা পড়াশোনা পারে না, আমি নাস্তা বানাবো? নাস্তা দিবই না। নাস্তা খেতে হলে পড়াশোনা পারতে হবে।